আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আরেকটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি কি লাগাচ্ছি, এগুলো হলো রসুন। তো রসুনগুলো আমি কয়েকদিন আগে বাড়িতে সব মানে রসুন থেকে ছেড়ে ছেড়ে রেখেছি, যাতে এই যে আলাদা আলাদা করে এভাবে করে রেখেছিলাম বাড়িতে, যাতে গাছ বের হয়, তারপর আমি লাগাবো সেজন্য আর কি। তো এই যে বন্ধুরা রসুনগুলো দেখতে পাচ্ছ, কয়েকদিন আগে রাখার পরে গাছগুলো কিন্তু একটু একটু করে গাছ হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এরপর আমি লাগাচ্ছি। তো এখানে লাগাচ্ছি হলো আমাদের বাইরের যে দোকান আছে, দোকানের ছাদের উপর। তো এখানে কার্টুনে করে মাটি দিয়ে সেখানে আগের থেকে আমরা সবজি লাগিয়ে থাকি সেখানেই আর কি তো লাগাচ্ছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, এই যে রসুন পেঁয়াজ, তো যেগুলো আর কি রেখেছিলাম, যেগুলো যেগুলো গাছ হয়েছে সেগুলো সেগুলোই লাগাবো, যেগুলো গাছ হয়নি সেগুলো লাগাবো না, কারণ সেগুলো গাছ হতেও পারে আবার নাও পারে, রসুনগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্য আর কি আমি যেগুলো গাছ বের হয়নি সেগুলো কিন্তু লাগাবো না, যেগুলো গাছ বের হয়েছে শুধু সেগুলোই লাগাবো। তো আমি কিন্তু একটা কার্টুন, দুটো কার্টুনে অলরেডি আগে লাগিয়েছি, তো সেটা আর ভিডিও করিনি, একটু পরে আর কি, পরে মনে পড়লো তো আমি তো গাছগুলো লাগাচ্ছি, তো কেননা আমি তো ভিডিও করতে পারি। তো যেহেতু আমি তো রোজ রোজ ভিডিও দিই একটা মানে যে কোনো কিছুর, তো রান্নাবান্নার ভিডিও তো দিয়ে থাকি, অন্যান্য কিছুরও দেই, তো ভাবলাম এটারও ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যেহেতু এগুলো লাগাচ্ছি আমি, এরপর আমার রসুন লাগানো শেষ, এরপর আমি পেঁয়াজের গাছগুলো লাগাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলোরও কিন্তু কত সুন্দর গাছ হয়েছে। তোমরাও যদি এভাবে লাগাতে চাও বাড়ির ছাদের মধ্যে, তো অবশ্যই লাগাতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি এগুলো মানে গেড়ে দিয়ে উপরে মাটি দিয়ে দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু উপরে লাগানো, এভাবে মাটি খুঁড়ে তারপরে কিন্তু নিচে লাগাতে হয়। তো আমার বাবার বাড়িতে কিন্তু জমি ছিল, আমি মানে এগুলো লাগিয়েছিল, আমি দেখেছি কিভাবে এগুলো করা লাগে, তো সেজন্য আমিও সেভাবে সেভাবে করছি। এখানে একটা ইয়ের মধ্যে মাটি দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু শসা গাছ লাগাবো। তো মাটিগুলো দিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছি, ভেঙে ভেঙে নিচ্ছি মাটির দলাগুলো, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানে আরও কিন্তু অনেক কার্টুন ফাঁকা রয়ে গেছে, তো এখানেও কিন্তু আমি রসুন লাগিয়েছি পুরোটাই। আর এখানে আমার কাছে বটবটি বীজ আর শসা বীজ আছে, এগুলো আমি লাগাবো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি বড় নয়, একদম ছোট্ট ভিডিও, তোমরা আমার সাথেই থাকো তাহলে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এগুলো কিন্তু শশার বীজ, কত সুন্দর কালারিং শশার বীজগুলো। তো এখানে আমি কয়েকটা লাগাবো, জানি না কয়টা হবে না হবে, সেজন্য আমি কয়েকটা বীজ এখানে লাগিয়ে দেবো। তো গাছ যদি সবগুলোই মানে হয়ে যায় তাহলে তো ভালোই, আর যদি তার এতগুলো লাগালাম, তার মধ্যে চারটা লাগালাম আর কি, তার মধ্যে তো যে কোনো একটা না একটা গাছ হবেই, সেজন্য আমি চারটা তিনটা করে এভাবে করে সবগুলোর মধ্যে অনেক কটা মানে এর মধ্যে আমি লাগাবো, দেখি কয়টা গাছ হয়। আমি শুধু খুঁজতেছি কোথায় কোথায় ফাঁকা আছে সেখানে। এখানে কিন্তু অলরেডি বেগুনের গাছ আছে, লাউ গাছ আছে, কুমড়ো গাছ আছে, মানে মরিচ গাছ আছে, তো সেগুলো আর কি অল্প অল্প করে আছে। বেগুন গাছগুলো কিন্তু অনেক কটাই আছে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখানে না আমাদের দোকানের উপর ছাদ যেহেতু সেজন্য আর কি বেশি একটা এখানে আসতে পারি না রোজ রোজ, তো একটু কমই আসা হয় যেহেতু বাড়ি থেকে একটু আসতে হয়, তো সেটাই আর কি। মানে আর বাড়ির মধ্যে থাকলে কিন্তু কোনো সমস্যা নেই, যখন তখন উঠে এগুলো টেক কেয়ার করা যায়। যেহেতু বাড়ির মধ্যে নাই, একটু বাইরে এসে দোকান আমাদের আছে তার উপরে ছাদে। তো এখানে এই যে পেঁয়াজ গাছগুলো আরেক জায়গায় খুঁড়ে আর কি ওখানে পেঁয়াজ গাছগুলো লাগাচ্ছি। যে দেখতে পাচ্ছি যেহেতু এক হাত দিয়ে মোবাইল নিয়েছি, এক হাত দিয়ে এগুলো লাগাচ্ছি, সেজন্য ক্যামেরা করাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে, বুঝতে পারিনি তো ক্যামেরাটা এরকম করে হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর কেউ যদি কোনোদিন এগুলো না লাগিয়ে থাকো তো তোমরা কিন্তু আমার এখান থেকে দেখিয়ে তোমরা অবশ্যই লাগাতে পারো। তো যে কোনো টবে আর কি বা ইয়েতে এভাবে কিন্তু পেঁয়াজ গাছগুলো লাগানো, পেঁয়াজ গাছ, রসুন গাছ এভাবে এই যে একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু এগুলো লাগাতে হয়, তাহলে কিন্তু বেশ ভালো হয়। একটু মাটি খুঁড়ে তারপর মাটির নিচে লাগাতে হয়। তো এগুলো মোটামুটি সবাই জানো, তবু আর কি বলে দিচ্ছি। আর এগুলো গাছ, যে কোনো গাছ লাগাতে না আমার কাছে না খুবই ভালো লাগে, জানি না আমার কাছে নেই। তো এখন ভাবছি যে এই ছাদের উপরে এসে আমি এগুলো লাগাবো। এর আগে কিন্তু আমি এগুলো লাগাইনি, এগুলো কিন্তু আমার এখানে যত বেগুন গাছ, লাউ গাছ আছে এগুলো কিন্তু আমার শ্বশুরমশাই সব করেছে। তো কয়েকদিন থেকে শ্বশুরমশাই সময়ই পাচ্ছে না, যেহেতু এখানে অনেকগুলো কার্টুন ফাঁকা পড়ে পড়ে আছে। তো আমি এসে দেখে গেছিলাম কয়েক 2-3 দিন আগে, তো ভাবছি কি লাগানো যায়, তো সেজন্য আর কি রসুন আর পেঁয়াজগুলো আর কি বাড়িতে করে রেখেছি যাতে গাছগুলো আমি লাগাতে পারি। তো এরপর এগুলো লাগাতে আসলাম। এরপর এখানে আমি যে বটবটি আছে গাছ, সেগুলো আর কি এখানে লাগাবো। তো এগুলো আর কয়েকটা মানে জায়গায় বটবটি গাছ, শশা গাছ, কয়েকটা এরকম কার্টুন আছে, সেগুলোর মধ্যে আর কি লাগাবো। যে এখান থেকে যেটা হবে তো হবে, না হলে তো নাই। তো এই যে এখানে কিন্তু এর আগে ছিল, এখানে বটবটি গাছ ছিল, এর আগের আমার ভিডিওতে কিন্তু আছে সবগুলোই। তো সেগুলো কিন্তু আমি লাগাইনি, আমার শ্বশুরমশাই লাগিয়েছিল। এরপর ভাবছি যে আমিই লাগাবো। তো এই যে এগুলো কিন্তু বটবটির বীজ একদম মুড়ির মতো দেখতে, কত সুন্দর সাদা একদম, মানুষ দেখলে ভাববে এগুলো মনে হয় মুড়ি, দেখতে কিন্তু বেশ মুড়ির মতোই সুন্দর। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও। তো এই যে এখানে লাউ গাছ আছে, লাউ গাছে একটা লাউও হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কি সুন্দর গোল গোল ছোটো ছোটো লাউ। এখানে কুমড়ো গাছ আছে, তো কুমড়ো গাছেও কুমড়ো হয়েছিল, আমরা বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খেয়েছি। এই যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুনগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। তো এখন একটু জ্বালা জ্বালার মতো আছে, তো কয়েক দুই একদিন পরে ছেঁড়া যাবে। অনেক সবগুলো গাছে একটু একটু করে বেগুন হয়েছে। তো বাড়ির ছাদের মধ্যে এভাবে সবজি লাগালে কিন্তু বেশ ভালোই হয়। তো চেষ্টা করি আর কি লাগাতে। যে মরিচ গাছ আছে অনেক কিছু, এদিকে যে বাইরের মশলা করার জন্য ধনিয়া শুকোতে দিয়েছি সেটাও আছে, কাপড় চোপড় শুকোতে দিয়েছি। বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।